দেখো এখানে প্রশ্নটা হচ্ছে এখানে প্রশ্নটা হচ্ছে কি, কোন ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড় এগারো সেন্টিমিটার এবং কি দেওয়া আছে, ক্ষেত্রফল হচ্ছে একশো একুশ বর্গ সেন্টিমিটার। এর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। এর সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব নির্ণয় করো। তো আমরা জানি যে ট্রাপিজিয়ামের দুইটা বাহু কি হয়, সমান্তরাল হয়, তাই না? আর এক বাহু কিন্তু, আর দুইটা বাহু কিন্তু অসমান হয় বা অসমান্তরাল। একটা যদি সোজাসুজি ধরি আর একটা তাইলে এরকম বাঁকা, তাই না? এখন ঘটনা হচ্ছে যে এটা যদি আমি এ বাহু ধরি, এটাকে বি ধরি, তাহলে এ প্লাস বি, আর এটার মধ্যবর্তী দূরত্ব যদি এইচ হয়, তাহলে এই এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হয়, half into A plus B into উচ্চতা, তাই না? বা সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণন উচ্চতা ভাগ দুই, এই তো। তো এই যে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল কিন্তু এটা, কিন্তু আমাদের কি কি দেওয়া আছে, গড় দেওয়া আছে। গড় থেকে কিন্তু এই দুই বাহুর যোগফল বের করা যাবে। কেমনে বের করা যাবে গড় থেকে যোগফল? কেমনে? পাঁচটি কলমের গড়, পাঁচটি কলমের গড় মূল্য, গড় মূল্য ধরো আহ ছত্রিশ টাকা, না পঞ্চাশ টাকা, তাই না? গড় মূল্য যদি পঞ্চাশ টাকা হয় তাহলে পাঁচটি কলমের মোট মূল্য কত? হ্যাঁ, গড় কাকে বলে? পাঁচটা কলমের দাম যোগ করে তাকে পাঁচ দ্বারা ভাগ করা হয়, মানে এক একটার দাম এত করে। তাইলে পাঁচটা কলমের মোট মূল্য মানে কি, ওই একটার মূল্যকে পাঁচ দ্বারা গুণ করলেই টোটাল ফলাফল পাওয়া যাবে, তাই না? গড় হচ্ছে কি সবগুলো সমান হিসেবে আসে। যেমন ধরো যে আহ দুইটি দুইটি কলমের দাম হচ্ছে তিরিশ টাকা, ঠিক আছে? আবার দুইটি কলমের দাম হচ্ছে কয় টাকা, সাপোজ কথার কথা আহ দশ টাকা, তাই না? আবার একটি কলমের দাম হচ্ছে দশ টাকা। তাহলে এই যে মোট কয়টি কলম হলো? পাঁচটি কলম। পাঁচটি কলমের মোট মূল্য হচ্ছে কয় টাকা? এখন তাহলে গড় মূল্য কত? গড় মানে কি, এই পাঁচ দ্বারা ভাগ করলে তাহলে আমরা গড় মূল্য বের করি, পাঁচ দশে পঞ্চাশ। তাহলে দেখো এখানে ছিল দুইটির দাম কিন্তু তিরিশ টাকা করে, মানে দুইটার দাম তিরিশ টাকা, দুইটার দাম হচ্ছে দশ টাকা। তাহলে এক একটার দাম কিন্তু এক এক রকম ছিল, কিন্তু এখন সাতটা কলমের দাম যোগ করে কলম সংখ্যা দিয়ে ভাগ করলে গড়ে কত পাওয়া গেল? দশ টাকা।
তার মানে এই দুটো এটা আছে।
তাহলে এখন যদি বলি যে সব কলমের মূল্য কত, তাহলে ওই দশকে আমরা কলমের সংখ্যা দিয়ে গুণ করলেই মোট কলমের টাকার সংখ্যা পাবো, তাই না? তাহলে এখানে কি হবে? হ্যাঁ,
এটা দুইশো
কোনটা? হ্যাঁ, দুইশো পঞ্চাশ। তাহলে এটা হচ্ছে তখন দুইশো পঞ্চাশ টাকা মোট কলমের মূল্য।
পঞ্চাশ।
তাহলে মোট কলমের দুই মূল্য দুইশো পঞ্চাশ টাকা যদি হয়ে থাকে, তাহলে পাঁচটা কলম যে ছিল তার প্রত্যেকটা কলমের দাম কিন্তু পঞ্চাশ টাকা করে ছিল না, কম বেশি ছিল, বুঝতে পারছো? এরকম, অথবা সমান সমানও থাকতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এই দুইটা জিনিসের যোগফল, কিন্তু এখানে বলছে যে এই দুই বাহু, এই দুই বাহুর গড় দেওয়া আছে, মানে দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করছে, করে কত পাইছে?
এগারো পাইছে। তার মানে এই এগারোকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে ওই দুই বাহুর মোট মোট যোগফল পাওয়া যাবে। এগারো দুগুণ কত? বাইশ। তার মানে যদি দুটো যোগফল বাইশ হয় তাহলে একটা কিন্তু এগারো করে হবে না, একটা কম আর একটা বেশি হবে। তো যাই হোক, কম বেশি হোক আর যাই হোক, তার মানে বুঝতে পারছি এটাই কিন্তু আমার এ প্লাস বি এর মান, যোগফল না। এগারোকে দুই দ্বারা গুণ করলে কিন্তু আমি এ প্লাস বি এর মান পাবো, ওই দুই বাহুর কি পাবো? যোগফল পাবো। ঘটনা হচ্ছে যে কোনো জিনিসের গড় থাকলে সেই গড় মানকে ওখানকার যে উপাত্ত সংখ্যা বা তথ্য সংখ্যা থাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে কি হয়, তাদের সমষ্টি পাওয়া যায়। সমষ্টি মানে হচ্ছে গড় গুণন হচ্ছে ওখানকার যে উপাত্ত আছে সেই উপাত্তের সংখ্যা, ঠিক আছে? হ্যাঁ, গুণ করছি গুণ করছি তাই না? তাহলে আমরা কিন্তু এখানে যে গড় মানটা দেওয়া আছে, বাহুগুলোর গড় মান দেওয়া আছে, সেই গড় মানকে যদি কয়টা বাহু আছে? দুইটা, দুই দ্বারা গুণ করলে ওই বাহুদ্বয়ের টোটাল সমষ্টি পাবো, ঠিক আছে? আচ্ছা পাবো। আর আমাদের ওটার ক্ষেত্রফল কিন্তু দেওয়া আছে, আমরা জানি এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাই না? ক্ষেত্রফল, ক্ষেত্রফলের জায়গাতে আমাদের কত দেওয়া আছে? একশো একুশ। আমি ক্ষেত্রফলের জায়গাতে একশো একুশ লিখবো, হাফের জায়গাতে হাফ লিখবো, আর এ প্লাস বি এর জায়গাতে ওই গড় মান ছিল কত আমাদের? এগারো, গুণন সংখ্যা ছিল বাহু দুইটা, বাইশ। এই টোটালি এই জায়গাতে আমি কি লিখবো? বাইশ গুণন এইচ। এখন সবগুলো যদি এক পাশে হিসাব করি তাহলে আমি উচ্চতার মান পাবো না, তাহলে কিন্তু আমার ট্রাপিজিয়ামের উচ্চতার মান চলে যাবে।
বাইরে বের করতে
কোনটা? হ্যাঁ দেখাচ্ছি, ওইটা কিভাবে লিখবা তাইলে? ওইটা এখন এইভাবে লিখবা যে দেওয়া আছে, কি লিখবা? দেওয়া আছে, দেওয়া আছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের গড়, তাই না? তাহলে ওই কথাটা একটু লিখবো আমরা। দেওয়া আছে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য গড় সমান সমান কত? এগারো সেন্টিমিটার, তাই না? এগারো সেন্টিমিটার। অতএব ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের, এবার কিন্তু গড় না, এবার লিখবো সমষ্টি বা যোগফল, ঠিক আছে? সমষ্টি কত? এগারো গুণ দুই দ্বারা কেন গুণ করলাম? কারণ এখানে ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু থাকে হচ্ছে দুইটা, বুঝছো? সমান্তরাল বাহু থাকে হচ্ছে দুইটা, এই যে একটা সমান্তরাল বাহু, একটা সমান্তরাল বাহু, ঠিক আছে? আবার এটা এরকমও থাকতে পারে ঘরের চালার মতো, বুঝছো? এটাও কিন্তু ট্রাপিজিয়াম, এই দুইটা কিন্তু সমান্তরাল হবে। আবার এদিকেও হতে পারে, ঠিক আছে? এরকম হতে পারে, এই দুটো সমান্তরাল।
বোঝা গেল? সো আমরা যেটাই ভাবি না কেন সমান্তরাল বাহুর একটাকে এ ধরা হয়, একটাকে বি ধরা হয়, তাহলে এ আর বি এর যোগফল কিন্তু তখন, তাহলে এটাকে কিন্তু আমরা এ প্লাস বি দ্বারাও প্রকাশ করতে পারি। এখানে তোমরা এই জায়গাতে এ প্লাস বি লিখতে পারো, এ প্লাস বি সমান সমান এত, বুঝতে পারছো? এগারো গুণন দুই, that is দোকানো বাইশ সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? আচ্ছা, আবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল এগুলো দেওয়া আছে, সেজন্য একটু লিখি। ট্রাপিজিয়ামের এই তথ্যটা একটু আগে লিখলে ভালো হতো, কারণ দেওয়া আছে এর মধ্যে, আর এখানে কিন্তু দেওয়া আছে তথ্য থেকে আমরা একটা তথ্য বের করছি, তাহলে দেওয়া আছে যেটা সেটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা উপরে একটু লিখলে আর একটু ভালো হয়, তাই না? তাহলে আমরা একটু উপরে লিখি, দেওয়া আছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এই যে এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত? একশো একুশ বর্গ সেন্টিমিটার। এখন আমরা ট্রাপিজিয়ামটা একটু আঁকাই, যদি আঁকাই নাও তাহলে হয় এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এইচ, হ্যাঁ, এর ভিতরে টোটাল ক্ষেত্রফল হচ্ছে একশো একুশ বর্গ সেন্টিমিটার। এখন ধরি ধরি সমান্তরাল বাহুদ্বয়ের উচ্চতা, তাই না? সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব, এটা হচ্ছে এইচ। ধরি সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব কত? এইচ। এখন প্রশ্ন মতে কিন্তু আমরা বলতে পারি যে ক্ষেত্রফল সমান সমান সমান্তরাল ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তাহলে এটাকে আমরা প্রশ্ন মতে না লিখে আগে যদি আমরা জানি, তাহলে আমরা জানি যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, দেখো শর্টকাট বের করতে গেলে কত দ্রুত করতে পারতাম, তাই না? লিখতে গেলে কতক্ষণ লাগা লাগতেছে। এটা কিন্তু নৈর্ব্যক্তিক আকারেও আসতে পারে, শর্টকাটে তখন কিন্তু আগে এই আইডিয়াগুলো কাজে লাগাই বের করতে হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান সমান কি হাফ গুণন এ প্লাস বি ইন্টু এইচ, তাই না? এখন দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের মান কিন্তু আমাদের জানা আছে কত? একশো একুশ। আমরা তাহলে বলতে পারি বা একশো একুশ সমান সমান হাফ গুণন এ প্লাস বি এর মান কিন্তু আমাদের বাইশ গুণন এইচ, এইচটা হচ্ছে অজানা। এখন যদি আমরা দুই দ্বারা বাইশকে কাটাকাটি করে নিই তাহলে পাবো এগারো। এখন যদি এইচ কে ডান পাশেই রেখে দেই, কারণ এইচ এর ভ্যালুটা দরকার, মধ্যবর্তী লম্ব দূরত্ব এটাই চাইছে, তাহলে এই যদি এক পাশে থাকে এগারোটা এই পাশে আসলে একশো একুশের সাথে কি হবে? ভাগ হবে। That is একশো একুশকে এগারো দ্বারা ভাগ করলে আমরা পাবো এগারো, অর্থাৎ এইচ এর মান হচ্ছে এগারো সেন্টিমিটার। সো এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। অর্থাৎ ট্রাপিজিয়ামের সমান্তরাল দুই বাহুর মধ্যবর্তী লম্ব দূরত্ব হচ্ছে এগারো সেন্টিমিটার। বুঝলে?